রাধে রাধে, হরে কৃষ্ণ। কেমন আছো? আজ একটা নতুন বিষয় তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি। আমরা মেয়েরা কিছুতে কম নই। তোমরা মানে ছেলেরা ভাবো যে তোমরা বাইরে ইনকাম করো বলে তোমরাই সব কিছু, আমরাও কিছু কম জানি না। তার একটা উদাহরণ আজ দেখাবো, একটা উদাহরণ, তাহলে দেখে নাও। এই ফুলগুলো আমারই পাড়ার বোনেরা বা যে বাড়ি থেকে ভিডিও করছি সেই বোন বেশি তৈরি করে। ফুলগুলো চলে যায় শিলিগুড়ি। শিলিগুড়ির ওইদিকে কোথায় কোথায় সার্ভিস হয় বোনটাই ভালো বলতে পারবে, অতটা আমার জানা নেই। ফুলগুলো কেমন লাগছে আগে তাই বলো। গোবিন্দের গলার হোক আর যে কোনো ঠাকুরের গলার ফুল, দেখো কত মসৃণভাবে কাজটাকে করা, সেটা শুধু দেখো। দেখো কাছ থেকে দেখাচ্ছি, পুরোপুরি কাছ থেকে। সুন্দর কিনা বলো? হাতের কাজ কতটা নিখুঁত। আমি অনেক দিন ধরে ভাবি যে ভিডিওটা করব, কিন্তু টাইম হয়ে ওঠে না। বোনটা আজ জোর করে হাত ধরে ডেকে নিয়ে আসলো, দিদি আর কবে করবে ভিডিও, মাল তো সব পাঠিয়ে দেবো, আবার নতুন মাল আসবে, তারপর আবার তোমাকে ভিডিও করতে হবে। এই মালগুলো কাল চলে যাবে, সেই জন্য এই মালের ভিডিওগুলো করে নিলাম। এই মালগুলো সবই নিজে হাতে তৈরি করা, একদম নিজে হাতে, কোনো মেশিন বলো কোনো কিচ্ছু না, পুরো নিজে হাতে তৈরি করা। আর এখানে তো লাইট নেই, সেই জন্য তো দেখাতে পারছি না যে কত মাল, তোমরা দেখলেও আন্দাজ করতে পারবে না যে এখানে কত মাল আছে। দেখো এখানে লাইটের কম আছে, আমার উচিত ছিল দিনের বেলা আসা। দেখো কত মাল, কত মাল কি হিসাবে তৈরি হয় এ সমস্ত প্রশ্ন করলে আমি বলতে পারবো না। তাহলে এই বোনের সঙ্গে যোগাযোগ করতে হবে। বোন যদি চায় বোনের ফোন নাম্বার দিতে তবেই আমি দিতে পারবো, তাই ছাড়া আমি দিতে পারবো না। তুমি এইদিকে দাঁড়াও, এইদিকে দাঁড়াও। এই বোন নিজে হাতে তৈরি করে এই ফুলগুলো। হাত দাও মালার উপরে, হ্যাঁ ওইভাবে। এই বোন নিজে হাতে তৈরি করে এই মালাগুলো, একদম রাইট। এই বোন নিজে হাতে এই পাড়ায় এই কাজগুলো প্রথম নিয়ে আসে, আর অনেককে দিয়েই করাচ্ছে বা নিজে তো করছে, দিন রাত চব্বিশ ঘন্টা সংসারের কাজ তো করছে, ছেলে মেয়ে মানুষ করছে, তার সঙ্গে হাতের কাজও করে চলেছে। সেটাই আমার বলার ছিল, এর থেকে বেশি কিছু বলার ছিল না বা বলতে চাই না। বললে বলবে যে আমি একজন মেয়ে হয়ে মেয়েরই প্রশংসা করছি, সেটা নয়। আর ও মাসি, আর আমার একটা বৌমা আছে, তার হাতের কাজ দেখলে মুগ্ধ হতেই হবে।
বাবা,
দেখেন হাতের কাজ, আমরা মেয়েরা কোনো কিছুতে কমা নই। এই হচ্ছে আমার বৌমা বা মাসি যাই বলতে পারেন। হাতের কাজগুলো একটু দেখো। আমরা করেছি ছোটবেলায় স্কুলে যখন পড়তাম, এসব বিলুপ্ত হয়ে যাচ্ছে দিন দিন। মাসি সত্যি কি না? সত্যি কি না বিলুপ্ত হয়ে যাচ্ছে কি না?
হ্যাঁ তা তো ঠিক কথা, ও সত্যি বিলুপ্ত হয়ে যাচ্ছে।
সেই জন্য আমি বিলুপ্ত হওয়া কিছু কিছু জিনিস তুলে ধরার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। আমার মা অনেকগুলো আমাকে নকশি কাঁথা দিয়েছে, সেই নকশি কাঁথাগুলো আমি ভিডিওতে তোমাদের দেখিয়েছি। এবার আমার শাড়ির ভিডিও অল্প কিছুদিনের মধ্যেই আনতে চলেছি। তা আমি এই ফুলের কাজটা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চাই যে আমরা প্রত্যন্ত গ্রামে থেকে, সেই বিভূতিভূষণের বারাকপুর, সেই সাহিত্যিক বিভূতিভূষণের বারাকপুরে থেকে, প্রত্যন্ত গ্রামে থেকেও যে আমরা ঘরে বসে কিছু করতে পারি, এটাই তার নিদর্শন। ও আর একটা জিনিস আমি দেখাতে ভুলে গেছিলাম, দেখো আমাদের বাচ্চারা দেখো ঘরে বসে কত সুন্দর সুন্দরভাবে ছবি আঁকে।
ওই সব বাচ্চা কই সামনে যা।
দেখো এগুলো ভুল কিছু নাই, পুরোপুরি হাতে আঁকা। দেখো দেখলে বুঝবে, প্রিন্টিং কিছু নয়। আমাদের বাচ্চারা মুখে হাত দিচ্ছিস কেন? আমাদের বাচ্চাদের নিয়ে আমাদের গর্ব, এরাই আমাদের গর্ব, এরাই আমাদের ভবিষ্যৎ, এরাই ভবিষ্যতের উজ্জ্বল। এরা অন্যায় কিছু করছে কিনা সেটা বলো, আমি অন্যায় কিছু ছাড়ছি কিনা সেটা বলো, বলবে কমেন্টে জানাবে, ভুল ছাড়লেও জানাবে। এদিক ঘোর, অন্ধকার আসছে, এদিকে ঘোর। হ্যাঁ, যদি আমি ভুলও কিছু জানাই, ভুল কথা কিছু বলি, অবশ্যই জানাবে, তার অ্যান্সার অবশ্যই দেব। তাহলে দেখো হাতের কাজগুলোর কারুকার্য এত সুন্দর, আমি কোনটা রেখে কোনটা দেখাবো নিজেই বুঝতে পারছি না। নিজেকে তো পাগল পাগল লাগছে, অবশ্যই তো তোমরা পাগল বললে আমাকে কমেন্ট করেছো পাগল বলে।
এই পাঁচ ফুলটা পাঁচ ফুলটা
ও মাসি সত্যি আমাকে কমেন্ট করেছে পাগল বলে।
কেন?
আমি ওই কৃষ্ণ ঠাকুরের সামনে নাচ করছিলাম তাই। তা আমি বলেছি যে ভালো হয়েছে, তোমার যে রাধারানী কৃপা করেছে, আমি ষোলো বছর পাগল তুমি জানতে পেরেছো, তা রাধারানী যেন আরো তোমার কৃপা করে।
এই যে ব্যাগ তৈরি করেছে
তাই তো।
বাহ, এই দেখো, এই সোনামার ছবিটা দেখালাম, সোনামা একটা ব্যাগ তৈরি করেছে। বাহ, সুন্দর ব্যাগ তৈরি করো, যেদিন আরো সুন্দর ব্যাগ তৈরি করবে আমার কাছে একটা বিক্রি করবে গিফট হিসাবে, ঠিক আছে? আমার বাজারে যেতে তো ব্যাগ লাগে, একটা রানী কালারের, এই কালারটা আমার ফেভারিট নয়, আমার রানী কালার ফেভারিট, ডিপ রানী। যেটা এই দেখছো রানীটা, এটা গোলাপির মধ্যে পড়ে, তো পিঙ্ক কালারটা।
পিঙ্ক কালার।
রানী ছাড়া আমার জীবনে আর কেউ নেই।
ঠিক আছে ঠিক আছে, অত বড় মুখ করে কিছু বলতে হবে না।
তাহলে আর একবার একটু ঘুরিয়ে দেখাই, বুঝতেই পারছো আমরা কতটা দরিদ্র যে আমাদের ঘরে একটু বেশি লাইট লাগানোরও সমস্যা, বেশি লাইট লাগালেই কারেন্টের চার্জ আসবে, সেই জন্য বেশি কারেন্টের চার্জ ওঠাতে চাই না বলেই আমরা লাইট কম লাগাই, যাতে কাজ চলে যাওয়ার মতো। আগে তো হারিকেনে পড়েছি, তা কি হয়েছে তাতে? আর এইটুকু লাইট আমাদের পক্ষে যথেষ্ট, যথেষ্ট লাইট, এইটুকুই আমরা দেখতে পাই। এখনো চোখের জ্যোতিটা এইটুকুই যথেষ্ট আছে।
আমি সব বুঝতে পারছি।
এই যে এই ঘরে আরো এঁকেছে,
তোমার হাতে সময় খুব কম। You have to prove. কালীঘাটে তুমি ওই ছেলেটার সাথে
আমি কোনটা রেখে কোনটার ভিডিও করব বন্ধুরা, তোমরা ভাবছো একই ভিডিও, একই ভিডিও না, এগুলো আলাদা আলাদা জায়গার ভিডিও।
এই যে এঁকেছে,
এই দেখো ঘরেও কত সুন্দর সুন্দর এঁকেছে, বাহ, ক্যামেরায় তো আরো দারুণ লাগছে। এগুলো তো আগে আমাকে ডেকে দেখাসনি তোরা। তোর বাবার ফোন,
এই যে এই যে এটা ছবি দেখে দেখে এঁকেছে।
তোর বাবার ফোন আসলে, ফোন আনলে একটু আমার আমার সঙ্গে যোগাযোগ করবি, আমি ফোনে অ্যাড করে দেবো, ঠিক আছে?
এই যদি
এটা তো এখনই যে ছাড়ছি,
ঘোড়াটা উঠছে না ভালো করে,
কি কোনটা উঠছে না?
এই ঘোড়াটা, হুম, ওটা খাতা দেখে এঁকেছি।
হুম, এই দেখো অলরেডি মা বৈষ্ণবী মা নারায়ণীর গলায় নিজে হাতে তৈরি মালা ঝুলছে। তাহলে মিথ্যা কথা তো নয় অবশ্যই, মায়ের সামনে দাঁড়িয়ে কেউ মিথ্যা কথা বলে না, এটা অবশ্যই তোমাদের জানা আছে। জগন্নাথ প্রভুর সামনে দাঁড়িয়েও কেউ মিথ্যা বলবে না, এত বড় বুকের পাটা কারুর হয়নি মনে হয়, আমি মনে করি। এই ভোলেনাথের সামনে দাঁড়িয়ে কেউ মিথ্যা কথা বলবে আমি মনে করি সম্ভব নয়।
তো সুখে আছি।
সত্যি সুখে আছো? তোমার স্বামী তোমাকে খুব ভালোবাসে।
এসব আমি আপনাকে কেন বলবো? এই যে হাসি থামান, আর যেটা জিজ্ঞেস করছি বলুন। নিজের ভালো চান তো? হঠাৎ করে তিন বছর পর উড়ে এসে ষড়যন্ত্রের জাল বিছিয়ে সবকিছু।